আজকের হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, একটি মজাদার রেসিপি যেটা সবাই কম বেশি পছন্দ করে, বাঙালিরা বিশেষ করে। তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে রান্না হচ্ছে lau chingri। এখানে আমি লাউটা যে দেখুন, লাউটা একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এখানে তেল গরম করে নিয়েছি, তেলে দিয়েছি তেজপাতা, একটু সর্ষে, তারপরে দিচ্ছি এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ভাজি করে নেব। চিংড়ি মাছের ঘ্রাণটা কার কেমন লাগে বলবেন কমেন্টসে। আমার কিন্তু অনেক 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 মজা লাগে এই যে ঘ্রাণ, এত সুন্দর লাগে মজাটা, ঘ্রাণ মানে এমন আমার খুবই খুবই পছন্দের। এখানে আমি লাউ চিংড়িটা ভালো করে ভাজি করে নিচ্ছি। দেখুন একটু লাল লাল করে চিংড়িটা ভাজি করলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বেরোয়, যে ঘ্রাণটা লাউয়ের ভিতর চলে যাবে। এই জন্য আমি এখানে চিংড়ি ভাজি করে দিচ্ছি ভালো করে। আর এখানে বিশেষ lau chingri রান্না করলে কিন্তু সর্ষে অবশ্যই দিতে হবে। সর্ষের যে ঘ্রাণটা, এই সর্ষের ঘ্রাণ ছাড়া কিন্তু lau chingri মজা লাগবে না। আমরা কিন্তু লাউ চিংড়িতে অবশ্যই এই যে সর্ষে ব্যবহার করি, আপনারা ব্যবহার করেন কি না জানাবেন। তবে যদি ব্যবহার না করে থাকেন তবে এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন মজা লাগে। আর লাউতে কিন্তু সর্ষে ফোড়ন দিলে অনেক মজা লাগে। যেমন আমরা টকের ভিতর টক কিছু রান্না করলে কিন্তু সর্ষে ফোড়ন দেই, অনেকে আছে সর্ষে ফোড়ন দেন না, কিন্তু যারা দেন না তারা কিন্তু একটু সর্ষে ফোড়ন দিয়ে দেখবেন যে কতটা মজা লাগে। বাস এখানে আমার চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ মানে ভাজি করা হয়ে গেছে। আর এখানে আমার সেদ্ধ লাউ দিয়ে দিচ্ছি। এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ছ্যাঁত করে উঠলো, তেলটা সব চলে গেল। তারপর তো ধোয়া ধোয়া দেখছেন কেমন, আমার হাতেও লেগেছে। এভাবে প্রতিটা মহিলাদের পড়লেই চলে যে এভাবে একটু খেতে হয় পোড়াঝোড়া। এই যে লাউটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন লাউ দেওয়ার সঙ্গে কালার, চিংড়ি মাছ ভাজি যে কালারটা সেটা কিন্তু দুই পাশে হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর রং হয়েছে। এভাবে কিছুক্ষণ রান্না করব, বেশি সময় না। লাউতে কিন্তু লাউ নিজস্ব একটা জল আছে, সে জলটা বেরোয় যায়। তো আপনারা লাউ রান্না করার সময় কিন্তু জল অবশ্য কম দেবেন, বেশি দিলে কিন্তু লাউয়ের মজাটা থাকে না, মিষ্টিটা থাকে না। আর এটা যেহেতু বাড়ির লাউ, আমাদের বাড়িতে চাষ করা সেই লাউ, এটা তো একটু মজাই হবে অন্যরকম। আর অনেক অনেক আছে মানে অনেকে বাজারের লাউও অনেক সময় ভালো হয়, কিন্তু বেশিরভাগ সময় কেমন একটা হয়, বেশি মিষ্টি হয় না। তবে এই লাউটা বাড়ির যেহেতু সেহেতু কোনো রাসায়নিক ব্যবহার নয়, সারও দেওয়া না অতটা, এই জন্য এই লাউগুলোর স্বাদটা অনেক। তারপরে দেওয়া হচ্ছে চিংড়ি, চিংড়ি দিলে তার কথাই নেই। lau chingri যে স্বাদ আপনারা খেয়েই জানেন যে কেমন স্বাদের। দেখুন এই লাউটা কত সুন্দর। এখানে আরেকটু আমার লাউয়ের জলটা একটু শুকিয়ে গেলে লাউটা নামিয়ে নেব।
এখন lau chingri যে কতটা সুন্দর কালার, এখানে কালারটা অন্যরকম দেখালো, কিন্তু আসলে লাউর কালারটা অনেক সুন্দর হয়েছিল। ক্যামেরায় কেন জানি না কেমন একটা দেখায়, যা যেরকম রং মানে যেরকম কালার সেরকম সবসময় আসে না। তো এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে আমার লাউ রান্না শেষ। আমি লাউ নামিয়ে নিচ্ছি, ধোয়া ওটা লাউ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন বা আমার ভিডিওটিতে লাইক কমেন্ট দেবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। আমি চেষ্টা করি আপনাদের ভালো লাগে এরকম ধরনের ভিডিও বানাতে। আমার যতটুকু আছে ক্ষমতা আছে ততটুকু দিয়ে চেষ্টা করার চেষ্টা করি।